তো হাই হ্যালো, এখানে ONPASSIVE founder যারা আছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। যেহেতু এটা একটা মানে কি করে তারা বাংলায় এই ফর্মটি বা এই সার্ভেটি সাবমিট করবে, কারণ এখানে একটু ভুল হয়ে গেলে সমস্ত কিছু কিন্তু আমাদের ফাউন্ডারশিপ ক্যান্সেল হতে পারে। তো ভালো করে দেখে নাও, আমি সমস্ত ইন ডিটেলসে বলে দেবো। ফার্স্টে দেখবে তোমাদের নাম এবং রেজিস্টার ইমেলটা থাকবে। যেহেতু আমার কিছু সিকিউরিটি রাখার জন্য আমার আইডিটার জন্যে আমি আমার ইমেল বা আমার নামটা ওখানে দেখাচ্ছি না। ওই পেজটা ফার্স্টে আসবে, ওর নিচে ঠিক এই জায়গার থেকে আমার ফর্ম ফিল আপ করা শুরু হয়ে যাবে। এই জায়গার থেকে এক নম্বরে এখান থেকে কিছু 12টা কোয়েশ্চেন আছে, এক এক করে আমি ধাপে ধাপে দেখাচ্ছি। যাদের ইমেল চেঞ্জ করতে হবে বা নাম চেঞ্জ করতে হবে, দেখবে এই ফর্মে ক্লিক করলে OES এর যে আপডেট আসে ওই সেকশানে যে কিন্তু করতে হবে। আর বাংলা ভার্সান আগে ট্রান্সলেট করবে না, কারণ ট্রান্সলেট করলে দেখবে ওখান থেকে আমরা সাবমিট অপশানে আসতে পারছি না। তো ফার্স্টে আমরা ইংলিশ অপশান রেখে ওখান দিয়ে ঢুকে অ্যাক্সেস করে এই পেজটা যখন আসবে তখন আমরা বাংলায় ট্রান্সলেট করে নেব, বা বাংলায় করারও দরকার নেই। আমি ভিডিওতে পুরো কোয়েশ্চেনগুলো কী কী করে ফিল আপ করবে সকলের সুবিধার্থে এটা করছি। তো চলো, তো আমি যেটা করেছি সাবমিট আমার অলরেডি হয়ে গেছে। দেখো এখানে সাবমিট করার পরে একবারই সুযোগ পাবে, বারবার এডিট করার অপশান থাকবে না। তো যার যে কয়টা আইডি প্রত্যেকটা আইডিতে একবারই সুযোগ পাবে সাবমিট করার। তো এখানে আমার অলরেডি করা হয়ে গেছে। তো আমি কি কি অ্যান্সার করেছি তোমাদের সুবিধার্থে ভিডিওটা বানাচ্ছি। তো ফার্স্টে আপনার ব্যক্তিগত সার্কেলে বর্তমান সক্রিয় মানুষের সংখ্যা, that's mean যে যারা তোমার ডাইরেক্ট লিঙ্কে আছে বা যারা ONPASSIVE ফাউন্ডার তারাই কিন্তু ও নিউজ অ্যাকচুয়ালি তারাই দেখতে পাবে। সুতরাং আমার একজন ডাইরেক্ট আছে, তো একজন থাকার জন্য অপশান 1 থেকে 10, যাদের একটা ডাইরেক্ট বা 10টা ডাইরেক্ট আছে তাদের জন্য এই অপশানটা। আর যাদের একের থেকে আর যাদের কোনো ডাইরেক্ট নেই বা কেউ কোনো সে ছাড়া অন্য কেউ নেই তাদের 0 অপশানে ক্লিক করতে হবে। যাদের কোনো ডাইরেক্ট নেই মানে আর কাউকে তার লিঙ্ক দিয়ে অ্যাক্সেস বা যখন ফার্স্টে আইডি কেনা হচ্ছিলো সেই সময় যদি রিফার করা না হয়ে থাকে তারা কিন্তু 0-তে দেবে। আর যাদের ডাইরেক্ট আছে একটা হোক দুটো হোক বা 10টা, সেই অনুযায়ী তারা এই অপশানগুলোতে ক্লিক করবে। ডাইরেক্ট মানে কি তারাই অ্যাক্টিভ, তারাই OES প্রতিদিন দেখে। কিন্তু টাকা ছাড়া যারা ঢুকেছিল, আমার এরকম 10 জন অ্যাফিলিয়েট আছে, কিন্তু তারা কিন্তু অ্যাক্টিভ নয়, তারা একবার শুধু লগ ইন করে ঢুকেছিল। সেজন্য আমার একজন আছে বলে ডাইরেক্ট, ওই জন্যই 1 থেকে 10-এ তারাই করবে। আর যাদের যত ডাইরেক্ট আছে এখানে অপশান অনুযায়ী তারা ক্লিক করবে ডাইরেক্ট মেম্বার। 2 নম্বর বৃদ্ধির সম্ভাবনা।
আপনি আগামী 60 দিনের মধ্যে, মানে এটা যখন লঞ্চ হবে, that's mean এই মাসের মধ্যে একটা প্রবল সম্ভাবনা। দেখো এই মাসের প্রথম দিকেই কিন্তু সার্ভেটা চলে আসলো বা ফর্মটি চলে আসলো, খুব তুরন্ত গতিতে হচ্ছে কাজগুলো। তো অ্যাডসার চাইছেন যে খুব তাড়াতাড়ি আমাদের লঞ্চিং মোডে রয়েছে। আর আগে কেন লঞ্চ হয়নি সেটাও তোমরা জানো, মাঝখানে দুই বিশ্বাসঘাতক আমাদের যারা দুবাই দুজন হেড ছিল তারা অলরেডি অ্যাডসার নিজের মুখে বলেছে, আমরা সেসব বিষয়ে যাব না, এখন ফর্মের বিষয় থাক। এখানে বলেছে 60 দিনের মধ্যে আপনি বাস্তবসম্মত কতজন মানুষকে আমন্ত্রণ বা জানাতে পারবে। তো আমি 1 থেকে 10 জন সপ্তাহে, ঠিক আছে। তো আরও যাদের ফেসবুক আছে, ইনস্টা আছে বা অন্য কোনো মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া, তারা আরও বেশি দিতে পারো, 51 100 জনকে জানাতে পারো, 1000 জন, যার যেমন। আমার মনে হয়েছে আমি সপ্তাহে 1 থেকে 10 জন মানুষকে জানাতে পারবো বা এখানে ঢোকাতে পারবো। সময় বিনিয়োগ মানে কি, যে ভিক্টোরিয়া উইথ অ্যাশ প্রশিক্ষণ অংশগ্রহণে, মানে যে নতুন জিনিসটা আসছে সেই সম্পর্কে আমাদের হয়তো অতটা জ্ঞান নেই, আগেরগুলোর সম্পর্কে অনেকটা জ্ঞান ছিল, অনেক মিটিং অনেক কিছু আমরা অ্যাক্টিভ থাকতে পারতাম, কাজের সূত্রে এখন অতটা থাকা হয় না, কিন্তু যে যত টাইম দেবে। তো আমি ম্যাক্সিমাম যেটা ছিল সপ্তাহে 40+ ঘন্টা, মানে 5 ঘন্টার বেশি আমি নেটে অ্যাক্টিভ থাকি এবং ওটুক সময় আমি আমার কোম্পানি জানা সম্পর্কে জানতে পারবো, সেজন্য আমি অ্যাক্টিভ থাকবো। আমার অ্যাক্টিভ থাকতেই হবে, এটা শুধু আমাকে নয়, সকল ফাউন্ডারদের অ্যাক্টিভ থাকতে হবে। তোমার দোকান থাকলে দোকানে বসতে হবে, তোমাকে কোথাও ডিউটি পড়লে সেই একটানা সেই ডিউটি দিতে হবে। সুতরাং এখান থেকে তুমি কিছু অর্জিত করবে, তো এখানে তো তোমাকে অবশ্যই সময় দিতে হবে। এটা সকলের উদ্দেশ্যে বললাম, সকলের ভালোর জন্য। তো এটা সবাই এই অপশানটাই ক্লিক করবে, বেশি সময় দিলে তুমি সেই সম্পর্কে বেশি জ্ঞান হবে। আমরা যে সাবজেক্টের উপরে পড়ি সেই সাবজেক্টটায় আমাদের জ্ঞান কিন্তু বেশি থাকে, আদার্স যে ফেভারিট সাবজেক্ট নয় সেটাই কিন্তু আমরা অতটা বেশি জানিও না, নলেজও থাকে না। সুতরাং যেখানে টাইম বেশি দেবে সেখানে টাইম ইনভেস্টমেন্ট করবে, তার উপরে তোমার ইনকাম কিন্তু একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে পরবর্তীতে। নেতৃত্বের কার্যকলাপ, আপনার বিদ্যমান নেটওয়ার্কের সাথে আপনি বর্তমান কতবার যোগাযোগ করেছিলেন, কল, ইমেল, টেক্সট বার্তা, সোশ্যাল মিডিয়া, মিটিং। তো আমরা সপ্তাহে যতবার মিটিং টিটিং হয়, এমনি আমাদের কলকাতায় অশোক দাস স্যারের মিটিংটা আমরা প্রায় 8:15 শুরু হয়, আমরা প্রতিনিয়ত সেই লকডাউনে 3-4 বার হতো, এখন সেটা দিনে একবার হয়। এছাড়াও আমরা ইন্টারন্যাশনাল ওয়েবিনার, এছাড়াও আমাদের গ্রুপ রয়েছে, কল রয়েছে, এই তোমার টেলিগ্রাম রয়েছে, সেখানে আমরা আপডেট পাই, ফেসবুক রয়েছে। তো অনেক জায়গার থেকে আমরা সপ্তাহে, শুধু সপ্তাহ বলা উচিত নয়, দিনে কয়েকশো বার আমরা আপডেট নিই। সুতরাং তোমরা লাস্ট অপশানটা ক্লিক করবে। খুব ঘন ঘন সপ্তাহে বেশ কয়েকবার আমরা কি করি, আমরা এই সম্পর্কে বর্তমান যোগাযোগ করার চেষ্টা করি। আমাদের যে নেটওয়ার্ক আছে, বসবাস দেশ, যে যে দেশে বাস করো সেই দেশে ক্লিক করবে। এখানে দেখবে আসবে পেজটা। যেহেতু আমি সাবমিট করেছি আর আমি ওই লিঙ্কে ঢুকতে পারবো না। তো আমি যেহেতু ইন্ডিয়ান বা ভারতীয়, তো আমার বসবাসের দেশ হলো ইন্ডিয়া। যে যে দেশ থেকে ভিডিওটা দেখছো সেই দেশের হয়ে এখানে ক্লিক করবে। নেক্সট 6 নম্বর কোয়েশ্চেন, বিশ্বব্যাপী নাগাল ও প্রভাব, কে কত দেশে তার মানুষকে এটা ছড়াতে পারবে। তো আশা করি আমাদের নেইবার কান্ট্রি বা আমাদের প্রতিবেশী দেশগুলো, যেমন কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো ওয়েস্ট বেঙ্গলের কাছে সবথেকে ভালো বাংলাদেশ বা নেপাল, ভুটান। তো আমি এখানে অপশান বাংলাদেশ সিলেক্ট করেছি যে আপনি আপনার এই ব্যবসাটাকে আর কত দূর পর্যন্ত বাড়াতে পারেন। তো ব্যবসাটা আমার নিজের দেশে তো আগে, তারপর আগে আমার ইন্ডিয়া, তারপরে অন্যান্য দেশ। তো প্রতিবেশী দেশ বাংলাদেশ এটা দিয়েছে। যে যার প্রতিবেশী দেশ বা অন্যান্য দেশে বন্ধুবান্ধব যদি থাকে ব্যবসা বা চাকরির থ্রুতে, সেক্ষেত্রে আপনি সেই দেশের যে কোনো একটি চুজ করতে পারবেন। পুনরায় সেট করার মনোভাব থাকা, মানে এবার নতুন সম্পূর্ণরূপে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পূর্ণরূপে আসছে। সুতরাং এবার আমরা আমাদের সেই নতুন মনোভাবের সাথে পুনরায় সেট করতে চলেছি 1 থেকে 10 স্কেল ম্যাক্সিমাম। যারা সত্যি খুব অ্যাক্টিভ থাকো বা সত্যি খুব এই কোম্পানিটার উপরে ডিপেন্ডেবল এবং মন দিয়ে খুব ভালোবেসেছো, তারা রেটিংটা 10-এ 10 দেবে। তোমাদের যে যার ইচ্ছা বা এই কোম্পানির পুনর্গঠনে নিজেকে আবার কতটা প্রতিষ্ঠিত করতে পারবে। তো আমি 10-এ 10 দিয়েছি। সাধারণত যেমন যারা বিটেক বা অন্যান্য 4 বছরের কোর্স করে থাকে তাদের কিন্তু পয়েন্ট হিসাবে কাউন্ট হয়, যেমন 10 পয়েন্ট হলো ম্যাক্সিমাম। তো এখানে 100-তে 10 ধরা হয়, তার মানে এখানে 10টাকে 100 মনে করা হচ্ছে। 10-এ তুমি কত দেবে? আমরা কিন্তু এখানে 1 মানে 10 আর 10 মানে 100, সেইটা ভেবে নিতে হয়। তো 10-এ 10 মানে 100%। তো আমি 100% দিয়েছি। আচরণবিধি মানে কিছু রুলস এবং রেগুলেশন থাকে, সেটা সবাইকে অ্যাকসেপ্ট বা আমি রাজি এই অপশানটা ক্লিক করতে হবে, কারণ কিছু কোম্পানির টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে আমাদের আচরণবিধির সারমর্ম, মানে ব্যক্তিগত বিকাশ, গঠনমূলক, সততা, নিষ্ঠা, এগুলো থাকতে হবে। যে সমস্ত আমাদের হয়ে থাকে যেগুলো গোপনীয়তা, সেগুলো যেমন কিছু ইউটিউবার আছে সেগুলো ভাইরাল করে, এগুলো ঠিক নয়। কারণ এটা একটা কোম্পানি, তার কনসেপ্ট যদি অন্য কোম্পানি জানতে পারে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে আমাদের নতুন কোম্পানি। তো আমাদেরকে অনেকটা গোপনীয়তা রাখতে হবে কোম্পানির সম্পর্কে। এইগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন আমি রাজি অপশানে দিতে হবে, কেউ এটা কখনোই প্রত্যাখ্যান অপশান চুজ করবে না। আমি রাজি এই অপশানটায় ক্লিক করবে সবাই, এই অপশানটা। তাহলে কোন অপশানটায় ক্লিক করবে বুঝতে পেরেছো? এই অপশানটায় ক্লিক করতে হবে সবাইকে। 9 নম্বরে আসে আমার প্রতিশ্রুতি। তো এখানে সবাই অনেকগুলো অপশান আছে, তার মধ্যে 3টে অপশান তোমরা চুজ করতে পারবে। তো আমার অপশানও তোমরা ক্লিক করতে পারো বা তোমাদের নিজেদের অভিমত অনুযায়ীও দিতে পারো। আমি তোমাদের সাহায্যের জন্য এই ভিডিওটা অ্যাকচুয়ালি বানাচ্ছি। তো এটা দেখো, এটা আমি সকালেই করেছি 6টার মধ্যে। আচ্ছা দেখো, আজ 3 তারিখ, 10 তারিখ কিন্তু এই সার্ভে বন্ধ হয়ে যাবে। তার আগে তোমরা এটা করে ফেলবে, নাহলে সমস্যা হবে। কারণ নতুন যে ইন্টারফেসে আমরা ঢুকতে চলেছি, এখানে যারা অ্যাক্টিভ আছে অনেকে জানো যে বিভিন্ন দেশে যখন সার্ভে হয় ভোটের সময়, তো অনেকে মারা যায়, তাদের ভোটগুলো ক্যান্সেল হয়, তারপরে হলো বিভিন্ন। সুতরাং এখানে একটা কোম্পানি দীর্ঘ 8 বছর ধরে আছো, তো কতজন এখনও জীবিত আছো, কতজন মরে গেছে, আবার তাদের ছেলেপুলে নাতিপুতি থাকে, সেই অনুযায়ী এখানে কিন্তু অ্যাড করতে পারবে। তো সার্ভেটা অবশ্যই করতে হবে, কারণ এখানে কতজন অ্যাক্টিভ আছে বা বেঁচে আছে বা তাদের নিউ জেনারেশনের জন্য এটা দিয়ে যেতে পারবে। তো আপনি সর্বাধিক 3টে অপশান চুজ করতে পারবেন, সততা ও নির্ভরযোগ্য, বিশ্বাস হলো যে কোনো বিক্রয় বাহিনী আঠা, এটা ছাড়া বৃদ্ধি হয় না। আমি 1 নম্বর অপশান দিয়েছি এখানে, তারপরে 4 নম্বর অপশান দিয়েছি। তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতন দিতে পারো, আমি তোমাদের সুবিধার্থে আমি যেটা দিয়েছি সেটা শেয়ার করলাম। স্বপ্রেরণা, উদ্যোগ ও অন্য কোনো চাপের জন্য অপেক্ষা না করে ধারাবাহিক পদক্ষেপ গ্রহণ করা। যে একটা ইস্যুকে কেন্দ্র করে 8-10 বছর ওয়েট করলাম, কারণ মানুষের জীবনটাও খুব সময় সাপেক্ষ। আমরাও চাইছি জিনিসটা তাড়াতাড়ি লঞ্চিং মুডে আসুক, এটা সমস্ত ফাউন্ডাররা চেয়েছে, এলসি মেম্বাররাও চেয়েছে। তো যত চাপই আসুক বা যত যাই আসুক, জীবন কিন্তু থেমে থাকে না। সুতরাং যতটা তাড়াতাড়ি হোক ধারাবাহিকভাবে তাড়াতাড়ি এইটা লঞ্চ হওয়া উচিত। আমার মতে এই অপশানটা আমার বেস্ট লেগেছে, এটা সিলেক্ট করেছি। তা কত নম্বরের এই সিলেক্ট করছি? 9 নম্বর, আপনার প্রতিশ্রুতি। তাহলে 1 আর স্বপ্রেরণা, উদ্যোগ, এইগুলো তোমরা দেখে দেখে করতে পারো। এবার তারপরে ভালো লেগেছে ঠিক তার লাস্টের আগেরটা কি, যে সময় ও অগ্রাধিকার ব্যবস্থাপনা, নিয়োগ, প্রশিক্ষণ, ব্যক্তিগত উৎপাদন দক্ষতার সাথে ভারসাম্য বজায় রাখা, অবশ্যই এটাও আমার ভালো লেগেছে। যেহেতু এখানে 12টা অপশান আছে, এখানে যে কোনো তিনটে তোমার সর্বাধিক সিলেক্ট করা যাবে। তাহলে আপনি সর্বাধিক তিনটে বিকল্প বাছুন, শীর্ষ তিনটে নির্বাচন করুন, যে কোনো তিনটে তোমাকে সিলেক্ট করতে হবে। এবার আসা যাক 10 নম্বর কোয়েশ্চেনের কীভাবে অ্যান্সার দেবে। 10 নম্বর কোয়েশ্চেনে আছে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্ন ও ব্যক্তিগত লক্ষণগুলো কী কী। তো এখানে 12টা না 13টা আছে, আমি একটা বাদে বাকি সবগুলো রাইট করেছি, কারণ এখানে ম্যান্ডেটারি নয় যে তিনটে বা চারটে। এখানে বলেছে আপনার যেগুলো প্রয়োজন সেগুলো আপনি ক্লিক করুন। এই 10 নম্বর হলো সমস্ত ফাউন্ডারদের স্বপ্ন, এটা অবশ্যই সবাইকে ভালো করে পড়ে এটা ফিল আপ করবে। তো আমি কি ঋণ পরিশোধ করুন ও বিলের উপর বর্তমান থাকুন, আমার এটা দরকার মনে হয় না বা প্রয়োজন মনে হয় না। আমি কোনোদিন কারোর কাছে ঋণ নিই না আর ধার নেওয়াও পছন্দ করি না, সুতরাং এটা আমি চুজ করিনি। এটা আমার জীবনে ভগবান এই অবধি ইয়ে করেনি যে কারোর কাছে টাকা ধার নিতে হবে বা ধার শোধ করতে, এটা আমার কোনো লক্ষ্য নয়, এটা ক্রস। বাকিগুলো আমার স্বপ্ন কি একটি জরুরি সঞ্চয় তহবিল তৈরি করা, অবশ্যই একটা মানুষের তার ফিউচার ইন ফিউচার অনেক রকম সমস্যা আসতে পারে, তো অবশ্যই টাকা সঞ্চয় করাটাও একটা বড় লক্ষ্য। 2 নম্বর, প্রথম বাড়ি কিনুন অথবা আরও বাড়ি বাড়াতে আপগ্রেড করুন। অবশ্যই মানুষের একটা নিজস্ব বাড়ি তৈরি করা তার জীবনের একটা স্বপ্ন হয়, বাড়ি গাড়ি বানানো, অবশ্যই এটা আপনারা ক্লিক করবেন। 3 নম্বরে একটি নতুন গাড়ি, অবশ্যই চার চাকা মানুষের একটা স্বপ্নের মধ্যে পড়ে, এটাও আমার নিজের টাকায় একটা গাড়ি কিনবো, এটা স্বপ্ন। অবশ্যই চার চাকা সেই অপশান যদি ONPASSIVE দেয় তো আমি অবশ্যই করব। এটা আপনারাও ক্লিক করতে পারেন যে একটি নতুন বাড়ি, নতুন গাড়ি, এগুলো সবারই দরকার। আরামদায়ক অবসর উপভোগ, অবশ্যই যখন অবসর পাবো আমরা বিচে বা কোনো একটি মিটিংয়ের মাধ্যমে আমরা সকলেই আনন্দ উপভোগ করব। যেমন দুর্গাপুজো আমি 11-12 দিন ঘুরলাম টানা, আমার ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো। তো আমি খুব উপভোগ করতে পছন্দ করি, এটা আপনাদেরও প্রত্যেকের লাইফে একটা আত্মার একটা শান্তি দরকার, সেটা হলো ঘোরা বা ভ্রমণ করা। একটি স্থিতিশীল প্যাসিভ আয়ের দরকার অবশ্যই 100%। প্রত্যেকটা মানুষের এই জায়গাটা খুব ইম্পর্টেন্স। মানুষ অ্যাক্টিভ অবস্থায় ইনকাম করে, কিন্তু ঘুমানো অবস্থায় কেউ ইনকাম করতে পারে না। যে ব্যক্তি ঘুমানো অবস্থায় ইনকাম করতে পারে সেটা বিল গেটস, এলন মাস্ক এবং পৃথিবীর বহু মানুষ এটা দেখাতে পেরেছে। তারা যখন ঘুমাচ্ছে অ্যামাজনে সেলিং হচ্ছে, কোনো একটা দেশে দিনের বেলা, কোনো একটা দেশে তখন রাত, আবার কোনো একটা দেশে তখন দুপুর। কিন্তু অনলাইন এমন একটা জায়গা যেটা অন্য কোনো সরকারি চাকরি হোক বা কোম্পানি হোক, সেখানে প্যাসিভ ইনকাম বলে কিছু হয় না, ওখানে অ্যাক্টিভ ইনকাম হয়। তুমি যত ঘন্টা পরিশ্রম করবে তত ঘন্টা ইনকাম।
আর এখানে তুমি ঘুমাবে, পায়ের উপর ঠ্যাং তুলে ঘুমাবে, তুমি মরে যাবে, তোমার সন্তান পাবে, তার সন্তান পাবে। তো এইটা জীবনে আর লক হবে না। এটা তুমি একটা বাবা হিসাবে বা তুমি একটা ভাই হিসাবে বা তুমি এটা হতে পারো কারোর মামা মামি কাকা কাকি, এখানে মেয়ে ছেলে সবাই আছে ফাউন্ডার। তো তারা কিন্তু এইটা অবশ্যই ক্লিক করবে। এইটা স্থিতিশীল প্যাসিভ ইনকাম সবাই কিন্তু করতে পারে না। প্যাসিভ ইনকাম সব জায়গায় নেই, একমাত্র আমাদের IT company বা যারা ফাউন্ডার তারা ছাড়া, যারা IT কোম্পানিতে কাজ করছে কর্মচারী। অ্যাকচুয়ালি সরকারি চাকরি বলো, যে কোনো চাকরি বলো, যে শ্রেষ্ঠ, যে ফাউন্ডার, সে ব্যতীত বাকি সবাই কিন্তু তার চাকর। সুতরাং চাকরামি এটা কি আমাদের টাইম বাঁধা থাকে, সে গভর্নমেন্টের চাকর হতে পারে, সে কোম্পানির চাকর হতে পারে, কিন্তু ফাউন্ডার ফাউন্ডার, হ্যাঁ, তাকে কেউ কন্ট্রোল করবে না। সে নিজে ঘুমিয়ে থাকবে, তার টাকা কিন্তু ঢুকবে। যেমন বিল গেটস সবাই লাস্ট বেঞ্চের স্টুডেন্ট ছিল, কিন্তু তার কোম্পানিতে তার ক্লাসে ফার্স্ট হতো ক্লাসমেটরা, তারা কিন্তু কাজ করে 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা, তার কোনো কাজ করা লাগে না। তো এই প্যাসিভ ইনকামটা আমি বোঝাতে পারলাম বন্ধুগণ কি, তাহলে এটা অবশ্যই তোমরা ক্লিক করবে। ভিডিওটা বড় হলেও তোমাদের জন্য সঠিক বার্তা এটা। প্যাসিভ ইনকাম সবাই করতে পারে না, যে ঘুমালে ইনকাম হবে সেই ইনকাম কিন্তু এতটা ভাবনা চিন্তা নয়, বহুত পরিশ্রম করতে হয়, এর পিছনে অনেক কিছু ভাবতে হয়, অনেক টেকনোলজি কাজে লাগাতে হয়, তবে প্যাসিভ ইনকামে যাওয়া যাবে। দ্বিতীয় নম্বর, আমি এখানে সব কটা রাইট করেছে, তোমরাও করবে। আমি তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি, যেহেতু অনেকেই আছো ইংলিশ বাংলা যে যে ভাষায় হোক ট্রান্সলেট করে নেবে। আমরা আমাদের সন্তানদের উচ্চশিক্ষা তহবিলের যোগদান দেবো অবশ্যই। প্রত্যেক বাবা মা তার সন্তানের স্বপ্ন দেখে, তার অধিকার আছে, ফান্ডামেন্টাল রাইট আছে। তাহলে আমার সন্তান উচ্চশিক্ষিত হোক, যতই আমার কোটিপতি হই, কিন্তু সন্তান উচ্চশিক্ষিত হোক, এটা প্রত্যেক বাবা মার কর্তব্য। এটা অবশ্যই রাইট করবেন। প্রত্যেকে কোটিপতি হলেও কিন্তু সন্তানকে আগে শিক্ষিত বানাতে হবে, অভাব বোঝাতে হবে। দ্বিতীয়, আমার পরিবারের জন্য আরও ভালো জীবন প্রদান করা। অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের পরিবারকে ভালোবাসবেন, ভালো রাখবেন এবং বন্ধন রাখবেন। টাকা পয়সা পৃথিবীতে আসবে যাবে, কিন্তু ভালোবাসার জন্য ঘাটতি না হয়। টাকা পয়সার জন্য অনেকের রিলেশন চেঞ্জ হয়, পরিবার আগে, তারপরে অন্য কিছু। তাহলে পরিবারের প্রতি সৌজন্য থাকতে হবে সবারই। হতে পারে ঝামেলা, কিন্তু ভাই ভাই বাবা মা এগুলো বন্ধন টিকিয়ে রাখা আমাদের উচিত। এখন মডার্ন যুগে এটা খুব কম দেখা যাচ্ছে, কিন্তু একসাথে থাকাটাও একটা আনন্দের বিষয়। এটা পরে রিয়েলাইজ করবে অনেক বয়স হয়ে গেলে, তখন আর সময় থাকবে না। আচ্ছা, দ্বিতীয়, আরও ভ্রমণ করুন ও পৃথিবী দেখুন। অবশ্যই ভ্রমণ মানুষের লাইফের একটা অনেক কিছু দেখায়, অনেক কিছু শেখা যায় ভ্রমণ থেকে, অনেক কিছু জানা যায়। ভ্রমণ শুধু এনজয় নয়, ভ্রমণ থেকে অনেক লার্ন করা যায়, অনেক কিছু শেখা যায়। এই দেশ কেমন, এই জায়গাটা কেমন, এই জায়গাটা কে তৈরি করেছিল, যেমন হিস্ট্রিটাও মানুষের লাইফে দরকার। সুতরাং ভ্রমণটাও কিন্তু দরকার আমাদের মানব জীবনে। শুধু ইনকাম করলাম, খেলাম, হাগলাম, চলে গেলাম, এটা ঠিক নয়। অনেক কাজ আমাদের বাকি। তো আমাদের অবশ্যই ভ্রমণ করতে হবে কিছু জানার জন্যে, শেখার জন্য। আমার নিজের ব্যবসা শুরু করা ও বৃদ্ধি করা, অবশ্যই সবার একটা অভিমত থাকতে পারে, হ্যাঁ, চাকরি করুক, যে যাই করুক, ব্যবসা থাকলে আরও টাকা বাড়বে, ব্যবসা বাড়াতে হবে, এটাও রাইট করবেন। ব্যক্তিগত স্বাধীনতা অর্জন ও আমার সময়ের উপর আরও নিয়ন্ত্রণ করা, অবশ্যই ব্যক্তি স্বাধীনতা থাকা উচিত। প্রত্যেকের মত, আইডিয়া, তার নিজস্বতা প্রত্যেকের আলাদা আলাদা হয়। কখনো কারোর মতের সাথে একই আইডিয়া হবে তাহলে পৃথিবী চলবে না। কারণ ডাক্তারের কাজ ডাক্তার করা, ইঞ্জিনিয়ারের কাজ ইঞ্জিনিয়ারিং করা, মাস্টারের কাজ একটা দেশকে গড়ে তোলা, দেশের সমস্ত ধরনের মানুষকে গড়ে তোলা। তো যার কাজ, যার অভিমত, তার কিন্তু আইডিয়াও ডিফারেন্ট টাইপের। সুতরাং আইডিয়া স্বাধীন বা আমি মনে করতে পারি ব্যক্তি স্বাধীন হওয়া উচিত, যে তার ইচ্ছা বা কারোর ইচ্ছাকে বাধা না দেওয়াই ভালো, কারণ প্রত্যেকের স্বাধীনতা থাকা উচিত অবশ্যই। তো আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমাদের প্রত্যেকটা দেশই এখন স্বাধীন, কেউ পরাধীন নেই। আগে ছিল দ্বিতীয় যুদ্ধের আগে। একটি স্থায়ী উত্তরাধিকার রেখে যান এবং ইতিবাচক, অবশ্যই সবাই সবার উত্তরাধিকারে রাখবেন এবং তারা যাতে তাদের আইডিটা পায় সেটাও আপনারা ক্লিক করে রাখবেন। আপনার নিউ জেনারেশন আসলে সে পেয়ে যাবে অটোমেটিক্যালি আপনার মৃত্যুর পর। তোমার সবচেয়ে বড় ব্যক্তি শক্তি কি? তাহলে এখানে আমি কিন্তু কতগুলো 12 থেকে 13টা এই পয়েন্টগুলো এখানে বেঁধে দেয়নি যে তোমার জীবনের স্বপ্ন, লক্ষ্য গুরুত্বপূর্ণ, এখানে সব কয়টাই ক্লিক করতে পারেন। যেহেতু আমার কারোর কাছে ঋণ ফিন নেই, আমি ওই ঋণ অপশানটা বাদে বাকি সব ক্লিক করেছি। আপনারা এভাবে পড়ে পড়ে করতে পারেন, আপনাদের যেটা অভিমত। আমার এখানে সব কয়টাই ভালো লেগেছে, সব কয়টাই ক্লিক করে। তোমার সবচেয়ে বড় ব্যক্তি শক্তি, এখানে আবার অপশান দিয়েছে যে এখানে তিনটের বেশি করতে পারবেন না। তো আমি প্রথমটা করেছি সততা ও জবাবদিহিতা, সৎ ও নীতিবান হতে হয়, কর্ম কর্মফল। অবশ্যই জীবনে কোনো কিছুর জন্যে অসৎ পথে না যাওয়াই উচিত, যতই কষ্ট হোক আমরা সৎ পথে থাকার চেষ্টা করব এবং নীতিবান হতে হবে। কর্মফল, যেমন কর্ম করব তার ফল পাবো, সেটার উপর ডিপেন্ড হতে হবে।
1 নম্বর। এবং আমি একের পরে এই যে 10 11 দাগের যে মানে সার্ভের উত্তরটা, এটা ভালো করে দেখবেন। এখানেও কিন্তু তিনটে অ্যান্সার করতে হবে, 11 আর 10-এ তিনটে করে, এই সরি 11 আর 9-তে, আর 10-এ আপনি আনলিমিটেড অপশান চুজ করতে পারেন। তো 11 আর 9 নম্বরে কিন্তু তিনটে তিনটে ওখানে লেখা থাকবে এইভাবে। আপনারা যে যার আইডি খুলবেন এখানে এইভাবে লেখা থাকবে, তোমার সেরা বর্ণনাকারী শীর্ষ তিনটি বেছে নিতে পারেন অবশ্যই। তো এরকম তিনটে যেখানে যেখানে স্টার মার্ক বা ম্যান্ডেটারি অপশান রয়েছে তার বেশি আপনি নিতে পারবেন না। সততা ও জীবনে সৎ ও নীতিবান ও কর্মফলের জন্য দায়িত্ব গ্রহণ করুন 1। আর প্রশিক্ষণ যোগ্যতা, শিক্ষার ইচ্ছা, প্রতিক্রিয়ার জন্য উন্মুক্ত, নতুন দক্ষতা বিকাশে আগ্রহী। অবশ্যই প্রশিক্ষণ আমাদের জানতে হবে, আমাদের শিক্ষার কোনো শেষ নেই, আমরা লার্ন করতে হবে, যতদিন বেঁচে থাকবে শিক্ষা অর্জন করতে হবে। যে আমি সার্টিফিকেট বা যোগ্যতাগতভাবে একবার কলেজ পাশ হয়ে গেছি বা এই পিএইচডি হয়ে গেছি, মানে আমি উচ্চ শিক্ষিত বলে আমি আর কিছু শিখবো না। জীবনে অনেক কিছু শেখার আছে, শুধু বই পড়ে শেখা যায় না, জীবন থেকে অনেক কিছু শিখতে হয়। প্রতিদিন নিউ নিউ চ্যাপ্টার শুরু হয়, নতুন কিছু জানা যায়। সুতরাং এই অপশানটা অবশ্যই আপনারা চুজ করবেন। জীবনের শিক্ষার কোনো শেষ নেই। তাহলে প্রশিক্ষণের যোগ্যতা ও শেখার ইচ্ছা, প্রতিক্রিয়া, এর মধ্যে আমি বলে দিই, আমি নিজেই একজন IT engineer, কিন্তু আমার মনে হলো এক সময় যে আমার শিক্ষকতা ভালো লাগলো এক সময় এসে। তো আমি যেমন একটা কোর্স করে নিলাম শিক্ষকতা ডিএলএড, এর থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। শুধু পুঁথিগত জ্ঞান নয়, এটা এই কোর্সটা না করলে জানতাম না যে শিক্ষা জিনিসটা আলটিমেট কী। তো টিচার ট্রেনিংটা অবশ্যই একটা মুহূর্ত আমাকে ফেস ভাবনা চিন্তার একটা শক্তি যোগান দিয়েছে এবং অনেক কিছু শিখেছি এখান থেকে। তো এগুলো শিক্ষার কোনো শেষ নেই। এই বললাম না, টেকনিক্যাল থেকে নন টেকনিক্যাল, এটাও একটা গুরুত্বপূর্ণ ছিল, আমার ভাগ্যে ছিল তাই করেছি। আচ্ছা, এখানে দেখো, তারপরে দেখা যাচ্ছে যে দূরদর্শী চিন্তাভাবনা, এটা আমি আবারও বলছি, দূরদর্শী চিন্তাভাবনা আপনারা অবশ্যই দেবেন। কারণ দেখুন, ভাবুন, অ্যাডসার ভেবেছিল 2018 সালে, আর সেটা সফল হয়েছে। দেখো, গুগল বা ইউটিউব আমাদের কন্টেন্টটা নিয়েছে কি কার মাধ্যম দিয়ে লিক হয়েছে আমি জানি না, কিন্তু দেখবে ইউটিউবে এখন নতুন ভাষা চেঞ্জ করা যাচ্ছে, যেটা গুগল ট্রান্সলেটে লিখিতভাবে চেঞ্জ করা যেত, সেটা ভয়েস চেঞ্জ করা যাচ্ছে। যে যে দেশের মানুষ সে তার ভাষা সাউন্ড, মানে সাউন্ড প্রক্রিয়া সে শুনতে পাবে তার নিজের ভাষাতে। এই ভাবনাটা বা এই কনসেপ্টটা এআই নিয়ে আসছিল অ্যাডসার, আর সেই এআই কিন্তু এখন ইউজ করছে গুগল, that's mean YouTube. YouTube বা ফেসবুক বা ইনস্টা সবই গুগলের আন্ডারে। কারণ কি, গুগল মানে হলো জি ফর গুগল, তো জি ফর জিমেল, জিমেল না হলে স্মার্টফোন অন হবে না। তো যে কাজই করো না কেন জিমেল তোমাকে ইউজ করতে হচ্ছে। আর ইমেলের আগে ইমেলের জায়গায় জি বসছে, আর জি ফর গুগল। তো গুগলের কাছে সব আপনার ডেটা ফোনে যা যখন যেখানে যা করছো ট্র্যাক হয়ে যাচ্ছে, বা ডেটা সার্ভারে যে ওটা ডেটা সেন্টারে সেভ হচ্ছে। আপনি ভাবছেন আপনার ছবি নেই, আপনি ভিডিও কল করছেন সেটাও গুগলের কাছে আছে, আপনার কোনো প্রাইভেসি নেই। ফেসবুক বলো আর এই হোয়াটসঅ্যাপ বলো বা যে কোনো ফোনে যা সব কিছু গুগলের কাছে ডেটা সেন্টারে সেভ হয়ে আছে। সুতরাং আপনি ভাবনা চিন্তা করে সব কিছু করবেন। এখন স্মার্ট যুগ, সব কিছুই ফ্ল্যাশব্যাকে চলে যায়। তো এখানে দূরদর্শী চিন্তা ভাবনা না হলে কখনো কোম্পানি দাঁড়াতে পারে না। তো অ্যাড স্যার ভেবেছিল যে ভাষাটাকে শব্দ আকারে চেঞ্জ করবে, সেটা 6 বছর আগে ভেবেছিল। এখন দেখো সেটা 7 বছরে এসে ইউটিউব ইউজ করছে সেই ভাষা চেঞ্জ। জানি না ও কানেক্টের জিনিসটাই লিক হতে পারে, তো সেটাও তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি সে বিষয়ে কথা বলছি না। তো আপনারা এটা ক্লিক করবেন, এই তিনটে এখানে অসংখ্য আছে, আপনাদের যেটা তিনটে, আমার এই তিনটে বেস্ট অপশান মনে হয়েছে। 1 নম্বর এই প্রশিক্ষণ, আর হলো এই দূরদর্শী চিন্তা ভাবনা, বৃহৎ চিত্র দেখে ও ভবিষ্যতে প্রবৃদ্ধ গঠনে সহায়তা করে। এই তিনটে অপশান আমার ভালো লেগেছে। আপনাদের যেটা মনে হয় করবেন, নাহলে আমি যেটা করেছি করতেও পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত। 12 নম্বর পেজ সবার জন্য নয়, 12 নম্বরটা যারা ইউটিউবার তাদের জন্যে। 12 নম্বর পেজে বলছে যদি আপনার একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার কতজন সাবস্ক্রাইব আছে সেটা। যাদের ইউটিউব চ্যানেল নেই তাদের ক্ষেত্রে বলছে 99% ফাউন্ডার, যাদের ইউটিউব চ্যানেল নেই তারা এই অপশানটা ক্লিক করবে, 0 বা কোনো চ্যানেল নেই। আর যাদের যত আছে তারা দেখবে তাদের সাবস্ক্রাইব অনুযায়ী সেই অপশানটা চুজ করবে। এটা আমার, যেমন আমার একটি ইউটিউব চ্যানেল, যে চ্যানেলে এই ভিডিওটা আপলোড করব, আমার চ্যানেল আছে 1000-এর উপরে, তো আমি দিয়েছি 1000 থেকে 5000 আমার সাবস্ক্রাইব আছে, বা আমার যারা ফলোয়ার ইউটিউব চ্যানেল। তো আমার ইউটিউব চ্যানেল আছে বলে আমি এটা ক্লিক করছি। তোমরা করবে না যারা ইউটিউব চ্যানেল নেই, আর যাদের আছে তারা এই কন্ডিশন অনুযায়ী ক্লিক করবে। একজন করেছে সেটা দেখে দেখে করবে না, অবশ্যই পেজটা 10 দিন সময় দিয়েছে, মানে 10 দিন না 7 দিন, এক সপ্তাহ যথেষ্ট টাইম। পার ডে 24 ঘন্টা, পার ডে 86,400 সেকেন্ড, অনেক টাইম।
তো এই 7 দিনের মধ্যে আস্তে আস্তে ভেবে ভেবে করুন। আরও ইউটিউবাররা ভিডিও বানাবে এর উপরে। আপনারা এখান থেকে একটা কিছু যদি ভুল করেন আর জীবনে কিন্তু এখানে শুধরাতে পারবেন না। এটাই কিন্তু লাস্ট, এটাই লাস্ট মোমেন্ট। কারণ আমাদের এআই সম্পূর্ণ নতুনভাবে আসছে। এই ফর্মটা সাবমিট হওয়ার পরে কিন্তু আমাদের ডেটা লিক হবে না, যা হয়ে গেছে একবার লিক আর হবে না। সেই জন্যে এখন কোনো কিছুই আর ফ্ল্যাশ করা হয় না, যা হবে লঞ্চিংয়ের পরে আপনারা দেখতে পাবেন। তো এখানে অ্যাডসারই আমাদের ভগবান, তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় যেটা আমেরিকায় রয়েছে ওখান থেকে পিএইচডি আইটির উপরে, এবং তিনি অ্যাপেল, গুগল সমস্ত জায়গায় জব করেছে, অনেক এক্সপিরিয়েন্স তার। এবং এখানে বিশ্বের 14 লক্ষ ফাউন্ডার জড়িত আছে। তো আমি এখানে এই কথা রাখলাম, তাহলে ভিডিওটা এই অবধি থাকলো, আর বাড়ালাম না। তো যারা ইউটিউবার না তারা এই অপশানটা চুজ করো, ইউটিউবার নয় 12 নম্বরের কোয়েশ্চেন। আর যারা ইউটিউবার তারা এই কন্ডিশনে অবশ্যই করবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো এবার এই ONPASSIVE রিলেটেড আমি ভিডিও ছাড়বো।